প্রতিটি হাউসওয়াইফ বা ওয়ার্কিং ওয়াইফের দিন শুরু হয় সংসারের কাজকর্ম দিয়ে, তবুও কিন্তু আমরা হার মানি না, আমরা হাসি মুখেই সমস্ত কাজকর্ম কিন্তু করে যাই সংসারে, যেহেতু আমরা আমাদের সংসারকে ভালোবাসি, তাই না? তো হ্যালো বন্ধু, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর এখন ঘড়িতে বাজে ওই আটটা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা অনেকটাই দেরি করে শুরু করেছি, আটটা প্রায় বেজেই গেছে। আর বেসিক্যালি আমি কিন্তু সাতটার পরেই ব্লগটা স্টার্ট করতে পারি, যেহেতু হাজব্যান্ডের অফিস থাকে, তারপর অনেক কাজকর্ম থাকে, যে সকালবেলায় কিন্তু আমি মানে আমার ভিডিওটা স্টার্ট করতে পারি না। তো ঘুম থেকে ছটা নাগাদ ওঠা হয়েছে, আর মোটামুটি বাসি কাজকর্ম সব কিছুই হয়ে গেছে। আর এখন কিছু কালকে রাতে কাপড় কাচা হয়েছিল মেশিনে, সেগুলো হালকা শুকো শুকিয়েছে, একটু রোদে দিয়ে দিই, যেহেতু আকাশে দেখলাম ভালোই রোদ উঠেছে। তো তাই ভাবলাম এখন যদি ঘন্টাখানিকের মতন মানে রোদে মেলে রেখে দিই তাহলে কিন্তু বেশ ভালো। আর কতক্ষণ যে রোদটা থাকবে জানি না, কারণ তোমার মানে ঘন্টাখানিক আগে রোদ দেখছো, আবার ঘন্টাখানিক পর বিশাল বৃষ্টি। মানে এই বছর বৃষ্টির একদমই ছাড় নেই, কোনো দিনই বাদ নেই, কোনো মানে প্রত্যেক দিন তোমার এক লাগাতার বৃষ্টি হয়েই যাচ্ছে। তো যাই হোক, এখন ঝলমলে রোদ দেখে এখন চললাম বাইরের তারের মধ্যে উঠোনেই আমার যা যা জিনিস আছে একটু রোদে ফেলে দেবো। আর রোদ দেখলে না মনে হয় বালিশ বা তারপর পাপোশ এগুলো সব যাতে একটু রোদ খাইয়ে নিই, তাহলে ওই যে একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে, তারপর দেখবে কাপড় যদি ভালোভাবে না শুকোয় তাহলে একটা মানে দুর্গন্ধ ছাড়ে। তো সেই জন্যে আমি এখন সকাল সকালই ভাবলাম যতগুলো কাপড় আছে, প্রায় অনেকগুলোই কাপড় কাচা হয়েছে, তো সব ওই মানে বারান্দাতে এর উপর ওর উপর চাপানো ছিল, তো যেগুলো ছিল সেগুলো কিছুটা বারান্দাতে মেলেছি, কিছুটা ছাদে আছে, আবার কিছুটা এখন এই উঠোনে মেলে দিলাম। আর উঠোনটা তো অনেকটাই বড়, অনেক কাপড় চোপড় মেলা যায়। আর চলো এখন যে বালিশগুলোও কিন্তু আজকে আমি রোদে দিয়ে দেবো। তো নিচে মোটামুটি তারটার মধ্যে আমার নাইটি, ছেলের প্যান্ট ট্যান্ট এগুলোই মেলে দিলাম, আর উপরে কিন্তু আমি চাদরগুলো মেলে এসেছি। আর এখন এই বালিশগুলোতে কিন্তু রোদ খাইয়ে নেব। আর আমার রোদ দেখলে জানো তো মনে হয় এটা ওটা টেনে টেনে বের করে নিয়ে আসি আর সব রোদে ফেলে দিই। শীতকালে যেমন হয়, যেমন রোদ দেখলেই মনে হয় শীতে একটু বসি, তারপর তোমার রোদ দেখলে মনে হয় কাপড়গুলো একটু দিয়ে দিই। তো ব্যাস চাদর বালিশ যা যা ছিল সব এই রোদটার মধ্যে ফেলে দিয়েছিলাম। আর তারপর কিন্তু বেশ কিছুক্ষণ বাদেই কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি এসেছিলো, ওপরের যে বালিশটা সেটা কিন্তু একটু হলেও আমার ভিজেছিল। আর এখন এই যে পাপোশগুলো একটু ফেলে রেখে দিই, এগুলো শুকনোই আছে, তবুও এই স্যাঁত স্যাঁত ভাবটা কাটানোর জন্যই কিন্তু আমি একটু রোদে দিলাম। আর আজকে আমি ঘরের প্রত্যেকটা কোণ ভালোভাবে পরিষ্কার করে নেব, যেহেতু প্রতি সপ্তাহে একটা দিন আমরা এই যদি রুটিনটা করি তাহলে আমাদের কিন্তু ডিপ ক্লিন করার খুব একটা দরকার পড়ে না।
এদিকে সকাল সকাল টিফিনের ঝামেলাটা শেষ করে নিয়েছি। সকালে বাবু উঠে পড়েছে, তো সেও পড়তে বসেছে। আর এদিকে তোমার সাড়ে নটা নাগাদ টিউশনও আছে, তো তাই ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি যাতে আর ঝামেলা না থাকে। তারপর তো এই সামনে এক্সাম, তার একটা টেনশন রয়েছে। তো যাই হোক, চলো এখন ঘরের কাজগুলো শুরু করা যাক। আর যেদিন আমি এই পরিষ্কার পরিচ্ছন্নর কাজ রাখি সেদিন কিন্তু আমি রান্না বান্নাটা খুব সিম্পলের মধ্যেই রাখি, যাতে একটা চাপ থাকে, দুরকম চাপ না থাকে। যদি আমি রান্নার চাপ আর এদিকে কাজকর্মর কাজ চাপও নিতে থাকি মাথার মধ্যে, তাহলে কিন্তু অনেকটাই মাথায় হেডেক চলে আসে। তার জন্য যেদিন আমি এসব কাজ করে থাকি সেদিন কিন্তু আমি রান্নাটা একদম সিম্পলের মধ্যে রাখি। আর যতটা ক্যামেরাতে বা এই যে আমরা দেখাই তোমাদেরকে ভিডিওতে যে খানিকক্ষণের মধ্যে হয়ে গেল ন দশ মিনিটের ভিডিওতে, সেটা কিন্তু নয়। একটা ঘর পুরো ডিপ ক্লিনিং করতে প্রায় তোমার এক থেকে দেড় ঘন্টা লেগেই যায় যদি খুব ভালোভাবে করি, তাই না? যদিও প্রতিদিন শত ব্যস্ততার মাঝেই আমি ঘর পরিষ্কার করে থাকি, তবে একটা দিন হাতে বেশি সময় নিয়ে কিন্তু আমি প্রত্যেকটা ফার্নিচার সরিয়ে সরিয়ে, মানে যেটুকু জিনিস আছে সেগুলো সরিয়ে প্রত্যেকটার কর্নারকে ভালোভাবে পরিষ্কার করে যাই। মানে বলতে পারো একটা মনের শান্তি, আর কিছু না। তো এটা আমি প্রতিদিন এমনিতেই আমরা একটু করে ডাস্টিং করেই থাকি, হালকা হালকা এদিক ওদিক যেখানে ঝুল হয় সেগুলো ঝেড়ে থাকি। কিন্তু এরকমভাবে যে তুমি মানে খাটের পেছন বলো বা আলমারির পেছন, ফ্রিজের পেছন, এগুলো কিন্তু আমরা প্রতিদিন পরিষ্কার করি না, এগুলো সপ্তাহে কিন্তু একদিনে করে থাকি। তো সেই জন্যে আজকে ভাবলাম যখন এটা করবোই তো ভালোভাবেই করি, ওই তাড়াহুড়োর মধ্যে যদি করতে যাই তাহলে সেরকমভাবে কিন্তু পরিষ্কার হয় না। তো দেখো এখন এই জানলার জায়গাটাও পরিষ্কার করে নিলাম। আর এখানে যে একটা বেড সাইড টেবিল আমি বানিয়েছি যেখানে টেডি বিয়ারগুলো রাখি, সেটাও কিন্তু ভালোভাবে একটু ঝেড়ে নিলাম। যদিও খুব একটা ধুলো ময়লা হয় না, যেহেতু প্রত্যেক দিন পরিষ্কার করে, তবে সরিয়ে সরিয়ে পরিষ্কার করা সপ্তাহে একদিনেই হয় আমাদের। তো সেই জন্যে আজকে মোটামুটি প্রত্যেকটা কর্নার মানে আমি ভাবলাম ভালোভাবে পরিষ্কার করার আগে যেগুলো ঝাড়ার সেগুলো আগে ঝেড়ে নিই। তাই আগে প্রত্যেকটা মানে ফার্নিচারকে যেটুকু আছে সেগুলো আমি ডাস্টিং করে নিচ্ছি। আর এক একটা ঘরেই কিন্তু আমি পরিষ্কার করি। প্রথমে বেডরুম দিয়ে স্টার্ট করেছি। তো দেখো এই ড্রেসিং টেবিলটা সরিয়ে তারপর আজকে এই যে ডিভানের পেছনে যেটুকু ঝুল ময়লা যা থাকে সেগুলো কিন্তু ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। আর আমি সপ্তাহে একদিন এই জিনিসটা করে বলে কিন্তু ভালোই কিন্তু ঝুল জমে। আর এটা যদি আমি বছরে একবার করি তো বুঝতেই পারছো কী পরিমাণ ধুলো ময়লা আর ঝুল হয়ে যাবে। তো সেই জন্যে সপ্তাহে একদিন কিন্তু আমি এই কাজটা আমার মানে যে কোনো দিন আমি রাখি, এমন নেই যে সানডে বা স্যাটারডে বা এমনি কোনো নিয়ম। আমার যেদিন মনে হয় সপ্তাহে একদিন যে আজকে আমাকে করতে হবে, জায়গাটা আমার অপরিষ্কার লাগছে, সেদিন কিন্তু আমি করে নিই। দেখবে শখের জিনিসগুলো যদি আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আগলে রাখতে পারি তাহলে দেখবে জিনিসগুলো অনেকটাই সুন্দর থাকে। পরিষ্কার পরিচ্ছন্নতার উপরেও কিন্তু অনেক কিছু আমাদের নির্ভর করে। আর আমার ঘরের প্রত্যেকটা জিনিসই কম দামি হোক দামি হোক বা অল্প ফার্নিচারই হোক, আমি কিন্তু অনেকটাই যত্ন সহকারে পরিষ্কার করে নিই আর তাকে সুন্দরভাবে সাজিয়ে রাখার চেষ্টা করি।
আমরা যদি সপ্তাহে এরকম একটা দিন যদি এরকমভাবে আমরা ডিপ ক্লিনিং করে থাকি, তবে কিন্তু পুজোর সময় আমাদের সেরকমভাবে খাটুনি লাগে না। কারণ প্রতিদিন তো যা পরিষ্কার করার সেটা তো আমরা করছি, তার সাথে সপ্তাহে এই যে একটা ডিপ ক্লিন করি সেটা কিন্তু বেশ ভালোভাবেই করে থাকি। তো সেই সময় মানে আমরা যে পুজোটা আসছে সেই সময় যদি আমরা একটু ক্লিনিং করতে যাই, তখন কিন্তু যে বিশাল একটা খাটুনি লাগবে সেটা কিন্তু নয়। তো তাই আমার মনে হয় প্রত্যেকে এরকমভাবে একটা দিন যদি আমরা ক্লিনের জন্য রেখে দিই, তাহলে কিন্তু তাদের বেশি খাটুনি হয় না। দেখবে টেবিলের ওপরটা কিন্তু আমরা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কিন্তু এই যে নিচটা দেখছো, এই নিচের জায়গাটা কিন্তু আমাদের প্রায় দিন পরিষ্কার করা হয় না। আমার হয় না সত্যি বলতে গেলে, ওই ওপরটাই পরিষ্কার করা হয় আর চেয়ারগুলো হয়, কিন্তু এই যে নিচের ফ্রেমগুলো দেখছো, এগুলো কিন্তু প্রায় আমার ওই দুদিন তিন দিন চার দিন মানে যখন মনে পড়ে তখন আমি করি। তো তার জন্য কিন্তু প্রায় একটা ধুলো বা ঝুল এটা কিন্তু বসেই থাকে। তো তার জন্যে কিন্তু দেখো সপ্তাহে আমি কোনো রকম কিছু মানে ইউজ করি না, শুধু একটা ভিজে ন্যাকড়া দিয়ে ভালোভাবে ফ্রেমটাকে কিন্তু পরিষ্কার করে নিই। আর এখন চলে এসেছি এই ছোটো বেডরুমটাতে। আর ছোটো বেডরুমটায় এসে আর এগুলো কিন্তু আমি প্রতিদিন করে থাকি, এই ওপরের জায়গাটা বা নিচে যে সমস্ত জিনিস দেখছো বেডরুমে, ছোটো বেডরুমে, সেগুলো কিন্তু আমি প্রায় দিনই করে থাকি। এখন শুধু জিনিসগুলো একটু সরিয়ে একটু ধুলোটা মুছে নিলাম আর ডিভানটাকে একটু ভালোভাবে গুছিয়ে নিলাম। বড় বেডরুম থেকে এই ছোটো বেডরুমটা কিন্তু আমার একদমই ছোটোই বলতে পারো, এই কটা জিনিসই দেখতেই পাচ্ছ। আর এই যে জানলাটা দেখছো এটা খোলা যায় না, যেহেতু এখানে ডিভানটা রাখা হয়েছে বলে, তো সেই জন্য এই জানলাটা একবারেই খুলতে পারি না। ওই বারান্দা যে দেখেছো তোমরা, ওই বারান্দার সাইডের এই জানলাটা। তো এখন দেখো এই যে পুরনো আলমারিটা দেখছো, এর পেছনে দেখো এক সপ্তাহের মধ্যে কতটা ঝুল জমেছে। আর যদি বললামই এটা যদি আমি বছরে একবার করতে যাই, বুঝতেই পারছো কীরকম ধুলো আর ময়লা হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা বলবো এই যে যা মানে যত ফার্নিচার থাকে সে দেখো এগুলো তো সরিয়ে করা একবারই সম্ভব নয়, তবে যদি মানে ঝাঁটা তারপর পাতলা কিছু একটু নিয়ে কাপড় বেঁধে যদি আমরা ঢুকিয়ে পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু হয়ে যায়। আর এখন দেখো এই ঘরে যেহেতু আলনাটা রাখা থাকে, তো আলনার পেছনেও যা যা জিনিস আছে বা ঝুল জমেছে সেটা কিন্তু এখন ভালোভাবে আমি ক্লিন করে নিচ্ছি। তাহলে সেই প্রত্যেকটা কোনায় কিন্তু দেখো আমি ভালোভাবে টেনে টেনে পরিষ্কার করে নিলাম, আর ঘরটাও বেশ পরিষ্কার হয়ে গেল। এরপর আমি ভালোভাবে একবার ঝাড় দিয়ে নেব, তারপর দিদি এসে ঘরটা মুছে দেবে, ব্যাস। তাহলে কিন্তু আজকের আমার পুরো ডিপ ক্লিনের কাজ মানে সব কমপ্লিট। এরপরও অনেক টুকিটাকি কাজ করেছি, ভিডিওটা যেহেতু বড় হয়ে যাবে সেই জন্য সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন কাজের মধ্যে বাকি রইলো এই যে তোমরা দেখছো দরজাগুলো, সেগুলোকেও একবার করে কিন্তু আমি ঝেড়ে নিই। ঝাড় দেওয়ার সময় এটা প্রতিদিনই করে থাকি, যেহেতু ধুলো বসে যায় তার জন্যে। আর তারপর একটা ভিজে ন্যাকড়া দিয়ে প্রতিটা দরজা জানলা যেটুকু আমার সময় আছে সেটুকু সময়ের মধ্যে কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার করে নেব।
আমরা গৃহিণীরা আমরা কিন্তু ঘর দোর যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তত কিন্তু আমাদের মনটাও ভালো থাকবে, আর তত কিন্তু আমরা পজিটিভ ওয়াইবে কাজ করে যাব, তাই না? তো আমার মনে হয় ঘর দুয়ার যদি আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তবে কিন্তু মন মেজাজও ভালো রাখে। অনেকটা জিনিস এই যে পরিষ্কার পরিচ্ছন্নতার উপরেও বললাম নির্ভর করে। তুমি যেমন ঘর নোংরা রাখবে তেমনি তোমার মনটাও কিন্তু অশান্তির মধ্যেই থাকবে। আর যদি তুমি ঘর দুয়ার দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, তোমার মনটাও কিন্তু একটা বিশাল শান্তি অনুভব করবে। আমার এটা মানে আমার পার্সোনালি এটা ফিলিং হয় যে আমার কিন্তু ঘর দুয়ার পরিষ্কার থাকলে আমার ভাল লাগে। আর ঘর হলো শান্তির জায়গা। সারাদিন কাজকর্ম করার পর যখন ঘরে এসে বসবে তখন দেখবে কতটাই না তোমার এই ঘর পরিষ্কার পরিচ্ছন্ন দেখে মনের মধ্যে কোথাও না কোথাও একটা শান্তি কাজ করে, তাই না? আমার একটা খুঁতখুঁতানি স্বভাব আছে, যতক্ষণ না আমি যে মানে যে জায়গাটা আমি ক্লিন করছি সেই জায়গাটা পরিষ্কার না করব ততক্ষণ কিন্তু আমার মনে কোনো রকমভাবেই শান্তি দেখতে পাবে না। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবো। আজকের মতো এইটুকুই, টাটা।